আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইংরেজি প্রশ্ন খুঁজতেছো, আজকের এই ভিডিওটি তাদের জন্য।
সরকার তথা এনসিটিবি জরুরি বার্তা প্রকাশ করেছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত। এখানে লক্ষ্য করো, তোমাদেরকে আমি নোটিশটা একটু দেখাই যে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। তো এখানে লক্ষ্য করে বলছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। তো তারা যে কথাগুলো জানিয়েছে এই বার্তার মাধ্যমে, যে জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই 2024 হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বে এই মূল্যায়ন নির্দেশনাসমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনাসমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণ ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করছে। এরপর বলছে যে প্রতিষ্ঠান প্রধান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনাসমূহ বাইরের যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম ও অশিক্ষাসুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনাসমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিংয়ের আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো এখানে স্পষ্টভাবে বলে দিছে যে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা সমূহ অপ্রাসঙ্গিক কমিউনিটি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তার মানে এই প্রশ্ন শেয়ার করার বিষয়টাতে জরুরি নির্দেশনা দিয়েছে যে এটা শেয়ার করা যাবে না, যদিও এতে কোনো সমস্যা নাই। এখানে বলছে যে, এখানে লক্ষ্য করো তোমরা, বলছে যে কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বাধা সৃষ্টি হবে না। তো সৃষ্টি না হলেও প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াতে নিষেধ করেছে এই জন্যে যে এতে করে অনেকে বিভ্রান্তিকর, অসত্য এবং ভুল সমাধান আপলোড করে, যেটা একটা সমস্যা তৈরি করে, যেটা ছাত্রছাত্রীরা মুখস্থ করে নিয়ে পরীক্ষার খাতায় লিখে দেয়। এই জন্যে নিষেধ করা হয়েছে। তাই তোমাদের প্রশ্নগুলো আপলোড করা যাচ্ছে না, এই জন্যে আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।